একটা বিষয়, যখন শীতকাল আর কি, দেখেন আমরা ইবারাকিতে আছি, তো এই আজকে স্নোটাও তো বেশি পড়েনি, হ্যাঁ। তো দেখেন রোদ হয়ে গেছে। আমি প্রথমত স্নো সম্পর্কে কিছুটা বলবো। সেটা হচ্ছে যে এই যে Snow পড়ে,
Alright, catch one. What? Good catch.
তো এই স্নোটা আসলে দেখেন রোদ হইলেও কিন্তু আসলে গলে না তেমন একটা, যখন এটা জমে যায়, জমে গেল। আমরা এখন একটা পার্কে আছি ইবারাকিতে।
Ibaraki Yasaka Park.
তো জাপানে অনেকেই যখন বাংলাদেশ থেকে আসে তখন স্নো ফেস করার অভিজ্ঞতা তাদের থাকে না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমি কিছু পরামর্শ দেব যে জাপানের স্নোর কিছু খারাপ দিক বা ভালো দিক আছে। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার যখন স্নোটা পড়ে, হ্যাঁ, অনেকে স্নোটা মুখে নেয়, এটা আসলে ঠিক না, কারণ স্নোটা কিন্তু আপনার স্বাস্থ্যের জন্য অত ভালো না, তাই এটাকে মুখে নেওয়া ঠিক না। আর একটা বিষয় হচ্ছে যে স্নো যখন পড়ে তখন অনেকে আবেগে আপ্লুত হয়ে বা খুশিতে স্নোটাকে স্নোতে খালি হাতে একটু আনন্দ উদযাপন করেন, পরবর্তীতে এই হাতের আঙ্গুলিগুলো বা আপনার হাতের যে মাথাগুলো, আঙ্গুলের মাথাগুলো কিন্তু ঠান্ডায় একদম বরফ মতন একদম এমন ঠান্ডা হয়, আপনি পরবর্তীতে আঙ্গুলগুলো আসলে কার্যকারিতা বন্ধ হয়ে যায়, এমন হয়ে যায় আর কি। তখন গরম পানি দিয়ে এটাকে আগে সেন্স আনতে হয়। যে কারণে স্নো যখন আপনি স্নো পড়লে বের হবেন ঠিক আছে, তবে হাতে একটু গ্লাভস পরে নেবেন, ঠিক আছে। যাই করেন হাতে গ্লাভস রেখে একটু স্নো ধরতে পারেন, হাতে গ্লাভস পরে একটু হাঁটতে পারেন, এটাই হবে সবচেয়ে ভালো আর কি। তো আমাদের আজকের যেই ভিডিও করার যে উদ্দেশ্যটা বা লাইভে আসার উদ্দেশ্যটা, সেটা হচ্ছে যে ইবারাকিতে যে স্নো পড়ে এটা একটা দেখানো, আর একটা হচ্ছে স্নো ভালো দিক এবং খারাপ দিকগুলো একটু বলবো। সেটা হচ্ছে যে আমরা যারা জাপানে আসি, জব ভিসায় আসি, স্টুডেন্ট ভিসায় আসি, জাপানে ক্যারিয়ার করার জন্য আসি, ঠিক আছে, তাদের জন্য কিছু দিক নির্দেশনা আছে। আপনার জন্য যেটা ভালো দিক সেটা হচ্ছে যে আপনি সাইকেল চালাইবেন, অনেক দূর যাইবেন, ঠিক আছে? এই তখন হয়তো বা আপনার সাইকেল চালানোর ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে কাজের ক্ষেত্রে অনেক সময় বাইরে কাজ থাকে বা ভিতরে কাজ থাকে, তখন যাদের গরমের জায়গায় কাজ, হ্যাঁ, তারা হয়তো বা একটু শীতটা পাবেন বা গরমটা পাবেন না, গরম লাগবে না আর কি। স্নো পড়ার কারণে ঠান্ডা থাকবে আবহাওয়া, এটা হবে আপনার জন্য একটা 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 ছোটোখাটো ভালো দিক আর কি। অথবা বলতে পারেন যে স্নোটা আপনার কাছে ভালো লাগে, আমরা যারা বাংলাদেশ থেকে আসি তাদের কাছে স্নোটা আসলে অনেক আকর্ষণীয় একটা জিনিস আর কি, বা ভালো লাগার বিষয়। তো আমাদের মাধ্যমে বা আমাদের বাংলাদেশ থেকে যারা জাপানে আসে স্নো দেখার জন্য, জাপানে ক্যারিয়ার করার জন্য আসে, তারা অনেকেই জাপানের স্নোর ভয়ঙ্কর দিকটা জানেন না। সেটা হচ্ছে যে যখন স্নো পড়ে তখন কিন্তু আপনি দেখলেন, দৌড়লেন, ঘুরলেন, কিন্তু পরের দিন বা দুই দিন পরে এটা অনেক ভয়ঙ্কর হয়ে যায়, ঠিক আছে কিনা? ভয়ঙ্কর বলতে যখন স্নো পড়ে মানুষ হাঁটাহাঁটি করলো, এই যে দেখলেন, দেখছেন রাত্রে বা সকালে কেউ আসছিল আমাদের আগে, আমরা ফজরের পরে ঘুরতে আসছি, এদের হেঁটে হাঁটে গেছে, দেখেন এই জায়গাটা অনেক পিছলা হয়ে গেছে, হ্যাঁ, ফাঁসা উল্টে পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। হ্যাঁ, তো আপনারা যারা স্নোতে হাঁটবেন, ঘুরবেন, হ্যাঁ, তারা একটু সতর্ক থাকবেন। দৃশ্যটা আসলে চমৎকার, খুবই সুন্দর। আমাদের সাথে আছে আমাদের শরীফ ভাই।
সালামু আলাইকুম।
শরীফ ভাই দীর্ঘদিন কোরিয়াতেও ছিল, ওনার এইসব স্নো টোনোর বিষয়ে অনেক অভিজ্ঞতা আছে। শরীফ ভাই,
জি ভাইজান বলেন, কি জানতে চান?
জাপানে আপনি তো আসছেন অনেকদিন হয়েছে, ইবারাকিতে কি এর আগে স্নো পড়া দেখছিলেন কিনা?
না, এবারে কি প্রথম দেখলাম। This is the beauty of Japan, এটাই জাপানের সৌন্দর্য। এই যে এভাবে স্নো পড়ে, এই দৃশ্যটা অত্যন্ত মনোমুগ্ধকর, একটা ডিলাইটফুলনেস কাজ করে আপনার হৃদয়ের ভিতরে, যেহেতু একটা আনকমন জিনিস, বিশেষ করে আমাদের বাংলাদেশিদের জন্য। যদিও আমি এই বিষয়গুলি অনেক আগে বহুবার দেখেছি কোরিয়া থাকার কারণে।
কোরিয়াতে তো আপনি অনেকদিন ছিলেন না?
কোরিয়াতে এর চেয়ে বেশি স্নো পড়ে,
ও, কোরিয়াতে এর থেকে বেশি স্নো পড়ে না?
হুম, কিছু কিছু জায়গায় এর চেয়ে অনেক বেশি স্নো পড়ে। উজংবু, পাজু, সোমরি ও সমস্ত অঞ্চলে minus twenty two, minus twenty five পর্যন্ত থাকে।
ওরে আল্লাহ! আচ্ছা আচ্ছা
ওখানে বরফের আধিক্য আরো বেশি থাকে।
আচ্ছা, আমাদের চ্যানেলটা কিন্তু হচ্ছে Career in Japan, যারা জাপানে ক্যারিয়ার করতে চায় আর কি। হ্যাঁ, না, যারা থাকতে চায় বাংলাদেশ থেকে তাদের জন্য মূলত এই চ্যানেলটা আর কি।
জাপানে যারা থাকতেছে বর্তমানে নাকি? হুম।
আর একটা বিষয় হচ্ছে যারা জাপানে জাপানে ইন্টারেস্টেড, তো আমরা জাপানের ওয়েদার নিয়ে একটু কথা বলবো। যারা জব ভিসা, স্টুডেন্ট ভিসা জাপানে আসে আর কি, বা আসতে চায়, ওদের উদ্দেশ্যে।
তো ও- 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 ওদের উদ্দেশ্যে কি বলবেন যে স্নোর ভালো দিক খারাপ দিক বলতে কিছু বলতে পারেন কিনা?
খারাপ দিক তো একটাই যে একটু ঠান্ডা বেশি, শীতপ্রবণ এলাকা যেহেতু, এখানে প্রায় ছয় মাসই ঠান্ডা থাকে জাপানে।
হুম হুম
তো এর ভিতরে স্নো তো আর সবসময় পড়ে না, হয়তো ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টার মধ্যে একটু স্নো পড়ে, তাও কখনো কখনো।
হুম। স্নোর স্নোর উপরে কি আসলে দৌড়াদৌড়ি করে হাঁট- খুব দ্রুত হেঁটে যাওয়া যায় কিনা?
না, এটা একটু কঠিন, কারণ এখানে এক জাতীয় স্লিপার পাওয়া যায় যেটা মানে আপনার পিচ্ছিল রোধ করে আর কি, ওই জাতীয় স্লিপার আছে। আর তাছাড়া ঠান্ডার কারণে যে আপনি খুব বেশি দূর হাঁটতে হবে এরকমও না, গাড়ির ব্যবস্থা তো আছেই। উম, চাইলে সবকিছুই সম্ভব, জাপান যা চলতেছে না, আমরা পারবো, এটা অসম্ভবের কিছু না।
আচ্ছা আচ্ছা। স্নোর উপরে দিকে সাইকেল চালানো যায় ভাই?
না, সাইকেলটা ঝুঁকিপূর্ণ, যেহেতু স্লিপারি রোড থাকে, চাক্কা স্লিপ করার সম্ভাবনা খুবই বেশি, সাইকেল না চালানোই ভালো।
আর গাড়ি চালাতে কি, আপনার তো গাড়ি আছে, আপনার কোরিয়া তো আপনার গাড়ি চালাইছেন, আপনার নিজস্ব গাড়ি ছিল।
গাড়িটা এক জাতীয় টায়ার আছে, আহ, ওই টায়ার, ওটাকে ওই টায়ার চেঞ্জ করে নিলে পিচ্ছিলটা কম হয়, কিন্তু গাড়ির গতি সবসময় কম রাখতে হয়, আন্ডার ফিফটি আর কি, থার্টি প্লাস বা থার্টির মধ্যে চালালে ভালো হয়।
জাপানেও আপনার গাড়ি আছে।
কারণ স্নোর সময় স্নোটা যখন হার্ড হয়ে যায় তখন এটা খুব বেশি বেশি স্লিপারি থাকে।
ও আচ্ছা আচ্ছা।
তো ওখান থেকে সতর্কতা অবলম্বন করতে হয় আর কি, তবে অসম্ভব না, সবকিছুই সম্ভব।
দেখেন একটা জাপানিরা দৌড়াইতেছে, সে দৌড়াইতে আসছে।
হুম। তো এই এই পর্যায়ে আমরা এখন বিদায় নিই, আমরা এখন বাসায় যাব।
এই রাস্তা রাস্তাটা কিন্তু এই রাস্তাটা কিন্তু পরিষ্কার দেখতেছি, পরিষ্কার না, এটা কিন্তু পরিষ্কার করা হয়েছে রাত্রে দৌড়ানোর জন্য।
এটা পরিষ্কার করা হয়েছে।
মানুষ সকালে আসবে, হাঁটবে, এই কারণে এটাকে প্ল্যান করে পরিষ্কার করে দেওয়া হয়েছে।
হুম হুম।
দেখেন, হ্যাঁ, এখানে অথরিটি আছে, তারা মানুষ যাতে সকালে আসে হাঁটাচলা করতে পারে। এটা মাঠ, আমাদের খেলার মাঠ, আমরা এখানে আসি খেলি মাঝে মাঝে। আহ, এই পার্কের নামটা হচ্ছে ইয়াসাকা পার্ক, ইবারাকি কেনে। এখানে অনেক বাঙালি থাকেন। দেখেন খুবই সুন্দর একটি মনোরম দৃশ্য।
চিকেন বান্ডি সিটি।
হ্যাঁ, অনেকেই যারা স্নো পছন্দ করেন তাদের কাছে যদি আমাদের এই ভিডিওটা দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেনই, কমেন্ট করবেন অবশ্যই, এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। জাপানে আসার জন্য বা জাপান সম্পর্কে জানার জন্য বা জাপানের ব্যাপারে কোনো কমেন্ট করার জন্য আমাদের এই চ্যানেলটির সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটি।